আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখে নিই কি বলা আছে। এই যে সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে এখানে একটি ছোট্ট চিত্র আছে, এটা হচ্ছে ফ্লো ফ্লো চার্টের চিত্র। এটা হচ্ছে উদ্দীপক। উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুইটা প্রশ্নের উত্তর উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। তো আচ্ছা, আমি ক এবং খ এই দুইটা প্রশ্নের উত্তর মুখে মুখে বলে দিচ্ছি। এই গ এবং ঘ এই দুটো আমি লিখে করে দেখাবো, যেহেতু গ এবং ঘ কঠিন। তো প্রথমে বলছে ফ্লট ডেটা কি? তো ফ্লট ডেটা হচ্ছে ভগ্নাংশ টাইপ ডেটা, পয়েন্টযুক্ত ডেটা, রেডিক্স পয়েন্টযুক্ত, অর্থাৎ ভগ্নাংশ সংক্রান্ত পয়েন্টযুক্ত সংখ্যাকে, ভগ্নাংশ সংখ্যাকে এই ফ্লট টাইপ ডেটা বলে। আচ্ছা, এবার খ নাম্বারে বলছে সি ভাষায় রিটার্ন জিরো স্টেটমেন্টটি কেন লেখা হয় ব্যাখ্যা করো। অর্থাৎ আমরা কিন্তু সি প্রোগ্রামের শেষে রিটার্ন জিরো লিখি, তোমরা তো খেয়াল করেছো। তো এই রিটার্ন জিরো কেন লিখি? সবার শেষে লিখি, তাই না? রিটার্ন জিরো লিখি কারণ প্রোগ্রামে যদি কোনো জায়গায় ভুল না থাকে তাহলে রিটার্ন জিরো প্রকাশ করবে, সব যদি ঠিকঠাক কাজ করে, সেজন্য শেষে রিটার্ন জিরো লিখতে হয়। এবার আসি গ নাম্বারের উদ্দীপকের আলোকে প্রশ্নটা, এইটা আমি লিখে দেখাবো। বলছে উদ্দীপকের তথ্যের আলোকে অ্যালগোরিদম লিখো। এইটার আলোকে আমরা অ্যালগোরিদম লিখব। অনেক সহজ, ফ্লোচার্ট থেকে অ্যালগোরিদম লেখা অনেক সহজ। কীরকম সহজ? এই যে এটার জন্য লিখবো প্রোগ্রাম শুরু করি, এটার জন্য প্রোগ্রাম শেষ করি, তাই না? আর মাঝখানে তিনটা ধাপ। তো যাই আমরা ধাপগুলি লিখি, এই যে এইভাবে আমরা লিখতে পারি। প্রশ্নটি আমি এখানে নিয়ে এসে রাখলাম, এটা কিন্তু প্রশ্ন, ডান দিকে এটা প্রশ্ন, এটা দেখে এই যে উদ্দীপক দেখে আমরা এখানে উত্তর লিখব। তো এইখানে আমরা একটা উপরে কথা লিখে নিতে পারি, উত্তর গ, উদ্দীপকে বর্ণিত ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেডে রূপান্তরের অ্যালগোরিদম দেওয়া আছে, সরি ফ্লোচার্ট দেওয়া আছে। তাহলে আমরা এই উদ্দীপক দেখে বুঝতে পারি যে এখানে সি সমান ফাইভ ইন্টু এফ মাইনাস বত্রিশ ডিভাইডেড নাইন, এই সূত্রটা কিন্তু এই ফারেনহাইট থেকে সেন্টিগ্রেড অথবা ফারেনহাইট থেকে সেলসিয়াসে রূপান্তরের সূত্র, এটা আমরা তো জানি, তাই না? তার মানে আমরা এই পরিপ্রেক্ষিতে এই যে ফারেনহাইট তাপমাত্রাকে সেলসিয়াসে কীভাবে রূপান্তর করা যায় বা সেন্টিগ্রেডে কীভাবে রূপান্তর করা যায় তার জন্য এখানে ফ্লোচার্ট অঙ্কন করব। তো প্রথমে কি আছে, স্টার্ট, এর বাংলা হচ্ছে প্রোগ্রাম শুরু করি, সেটাই লিখব, তাই না? আরেকটি বিষয় বলি, ফ্লোচার্ট হচ্ছে চিত্রের মাধ্যমে উপস্থাপন, প্রোগ্রামের বিভিন্ন কাজের বর্ণনা। আর এই অ্যালগোরিদম হচ্ছে ধারাবাহিক লিখে লিখে বর্ণনা, ধারাবাহিক বর্ণনা। আর এখানে হচ্ছে চিত্রের মাধ্যমে উপস্থাপন। তাহলে চিত্র দেখে আমরা এখানে বর্ণনা আকারে লিখব।
ধাপ দুই নম্বরে লিখতে পারি ইনপুট এফ, এফ মানে ফারেনহাইট, ইনপুট ফারেনহাইট, ইনপুট হিসেবে এফ এর মান গ্রহণ, এই যে এফ। তারপরে এই সূত্রটা লিখব, এই সূত্রটা হুবহু লিখব, যা আছে দেখে দেখে লিখব। এই যে সি সমান ফাইভ ইন্টু এফ মাইনাস বত্রিশ ডিভাইডেড নাইন ব্যবহার করে সি এর মান নির্ণয় করি। সি এর মান নির্ণয় করি মানে কি সেন্টিগ্রেড নির্ণয় করি। তারপরে প্রিন্ট সি মানে এই সি এর মান প্রিন্ট করি, প্রিন্ট সি বলতে বোঝায় সি এর মান প্রিন্ট করি, এবং এন্ড বলতে বোঝায় প্রোগ্রাম শেষ করি। অনেক সহজ না? হ্যাঁ, অনেক সহজ। এই ফ্লোচার্ট দেখে অ্যালগোরিদম লেখা অনেক সহজ। এই হচ্ছে গ নাম্বারের উত্তর। এবার আমরা এই উদ্দীপকের ঘ নাম্বার করব। তো ঘ নাম্বার করার আগে উদ্দীপকে কি বলা ছিল মনে আছে? উদ্দীপকের ঘ নাম্বারে ছিল উদ্দীপকের ফ্লোচার্ট অনুযায়ী এই সি প্রোগ্রাম লিখতে বলেছে। অর্থাৎ তাহলে আমরা এই যে কিছুক্ষণ আগে যে সূত্রটা লেখা ছিল, এই সূত্রটা লেখা ছিল কিন্তু উদ্দীপকের মধ্যে। এই সূত্রের মাধ্যমে আমরা এখন ফারেনহাইটকে সেলসিয়াসের রূপান্তরে সি প্রোগ্রামে এখানে লিখব। তার আগে আমরা এই দুই লাইন লিখে নিতে পারি। উত্তর ঘ, উদ্দীপকে ফ্লোচার্ট অনুযায়ী ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেডের রূপান্তরে সি প্রোগ্রাম নিম্নরূপ। সি প্রোগ্রামের শুরুতে কি লিখতে হয় মনে আছে? আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অবশ্যই পারো, তারপরেও বলছি। প্রথমে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, include include S T D I O dot H. এই S T D I O dot H হচ্ছে header file, input standard input output header file. এরপরে আমরা মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব, মেইন ফাংশন লিখে প্রোগ্রাম স্টার্ট করব। তারপরে আমরা এখানে এখানে কিওয়ার্ড ঘোষণা করব ভেরিয়েবল ডিক্লারেশন এর জন্য। কিওয়ার্ড হিসেবে এই সূত্রে যোগ বিয়োগ গুণ ভাগ করে ভগ্নাংশ হতে পারে, হাত পারে না? হ্যাঁ, ভগ্নাংশ হতে পারে। সেজন্য আমরা ফ্লট টাইপ কিওয়ার্ড ঘোষণা করব। ফ্লট হচ্ছে কিওয়ার্ড, ভগ্নাংশ টাইপ ডেটা এই নির্দেশ করে ফ্লট দ্বারা। যদিও ক নাম্বার প্রশ্নে কিন্তু ছিল এখানে যে ফ্লট ডেটা কি, তাই না? ফ্লট হচ্ছে ভগ্নাংশ টাইপ ডেটা, এই এর জন্য নির্ধারিত কিওয়ার্ড। আচ্ছা, এরপরে আমরা এখানে ইনপুট ভেরিয়েবল লিখব। এখন ইনপুট এই সূত্র দেখে যদি আমরা লিখতে চাই, এই সমানের ডান পাশে যেটা সেটা ইনপুট, এফ, এফ হচ্ছে ইনপুট, আর সমানের বাম পাশে সি হচ্ছে আউটপুট, মানে সি এর মান বের হবে। এখানে দুইটা ভেরিয়েবল লিখলাম, একটা ইনপুট একটা আউটপুট। এবার কি করব, ইউজারের কাছে আমরা একটা স্টেটমেন্ট উপস্থাপন করব, তার জন্য প্রিন্ট এফ ফাংশনের মধ্যে লিখতে পারি এন্টার ফারেনহাইট, মানে আমরা ফারেনহাইট তাপমাত্রা অন্তর্ভুক্ত করি, কত ডিগ্রি ফারেনহাইট অন্তর্ভুক্ত করি সেটা বলে দিলাম ইউজারকে। তার জন্য এখানে লিখতে হবে প্রিন্ট এফের মধ্যে এটা লিখতে হবে।
এখন কিবোর্ড থেকে এই ফারেনহাইট ইনপুট দিলে সেটা কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য আমরা স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। স্ক্যানএফ ফাংশনের কাজ হচ্ছে কিবোর্ড থেকে তথ্য ইনপুট নেওয়া, নিয়ে এই এফ এর মধ্যে সংরক্ষণ করবে। এখন ইনপুট নেওয়ার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হিসাবে এখানে পার্সেন্টেজ এফ ব্যবহার করব। পার্সেন্টেজ এফ হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যেটি ভগ্নাংশ টাইপ ডেটা ইনপুট নেওয়া এবং আউটপুট এর জন্য ব্যবহার করা হয়। আচ্ছা, এরপরে স্ক্যানএফ কি করলো, এই ভগ্নাংশ ডেটা ইনপুট নিয়ে কার মধ্যে রাখবে, এফ এর মধ্যে রাখবে, কেননা এফ এর এফ হচ্ছে আমাদের এখানে ইনপুট ভেরিয়েবল, তাই এই এফটা অ্যান্ড এফ নামে এখানে লিখব, অ্যান্ড এফ। আচ্ছা, এবার কি করব, ইনপুট অংশ, এটা হচ্ছে আমাদের ইনপুট অংশ। এরপরে আমরা এই সূত্রটা লিখব, হুবহু এই সূত্র যা আছে দেখে দেখে লিখব, কোনো পরিবর্তন হবে না। সি সমান ওই যে ফাইভ ইন্টু এফ মাইনাস বত্রিশ ডিভাইডেড নাইন, ওই সূত্রটা দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। প্রতিটি শেষে আবার সেমিকলন লিখবো, কিন্তু বিষয়টি খেয়াল রাখবো আর কি। তো ওই সূত্রটা আমরা দেখে দেখে লিখলাম, প্রশ্নে তো দেওয়া ছিল তাই না? হ্যাঁ, প্রশ্নে দেওয়া ছিল। এরপরে সি এর মান প্রিন্ট করব, সেজন্য প্রিন্ট এফ ব্র্যাকেটের মধ্যে লিখব Celsius is equal to percentage F, এবং এই সিটা আবার শেষে লিখব। কেন শেষে লিখব? এই সি এর মান যেটি বের হবে এটা ক্যালকুলেশন করে সেইটাই এখানে আউটপুট আকারে প্রকাশ করবে, যেখানে এফ এফ লিখেছি ওখানে প্রকাশ করবে। এখন পার্সেন্টেজ এফ লিখলাম কেন, তাই না? কোনো সংখ্যা আউটপুট আকারে দেখানোর জন্য আমরা ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে যদি ভগ্নাংশ সংখ্যা হয় তাহলে পার্সেন্টেজ এফ লিখব, আর যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে পার্সেন্টেজ ডি লিখব। এগুলিকে বলা হয় ফরম্যাট স্পেসিফায়ার বলা হয়। সবার শেষে রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। এইভাবে আমরা সি সি প্রোগ্রাম লিখতে পারি, তাই না? চার মার্কসের জন্য মাত্র কয়েকটা লাইন। তো এখন এটা যদি আমরা আউটপুট দেখতে চাই এখানে, তো লক্ষ্য করি আউটপুট, এই প্রোগ্রামটি যদি রান করি তাহলে এই ধরনের আউটপুট দেখা যাবে। প্রথমে এই লাইনটা দেখা যাবে ইন্টার ফারেনহাইট আউট, আমরা যখন আউটপুট দেখতে চাবো রান করব ঠিক এইটুকু দেখা যাবে। প্রথম প্রিন্ট এফের মধ্যে যেটি লিখেছি সেটা দেখা যাবে, ইউজার এটা দেখতে পাবে। এখন আমাকে বলছে ইন্টার ফারেনহাইট, মানে আমাকে বলছে ফারেনহাইটের কত কত ফারেনহাইট সেটা অন্তর্ভুক্ত করুন। তো আমি এখানে একটা কাল্পনিক লিখলাম, মনে করি মানুষের শরীরে, আমার শরীরের তাপমাত্রা সাতানব্বই পয়েন্ট সাত ফারেনহাইট। তাহলে সাতানব্বই পয়েন্ট সাত ফারেনহাইট যদি হয় সেটা সেলসিয়াসে কত ডিগ্রি হবে আমার শরীরের তাপমাত্রা, সেটা আমি নির্ণয় করতে চাই। তো আমার শরীরের তাপমাত্রাটাকে এটাকে দিলাম।
থার্মো থার্মোমিটার ব্যবহার করে যেটি পেলাম এই সাতানব্বই পয়েন্ট সাত মনে করি, সেটা এখানে লিখলাম। লেখার পরে এন্টার দেওয়ার সাথে সাথে এই সূত্রে এফ এর মান এই সাতানব্বই পয়েন্ট সাত ব্যবহার করে এই ক্যালকুলেশন করে এইটা হবে ছত্রিশ point five, thirty six point five degree Celsius তাপমাত্রা হবে। অর্থাৎ মানুষের শরীরে এই থার্মোমিটার ব্যবহার করে তাপমাত্রা যদি পাই সাতানব্বই পয়েন্ট সাত ফারেনহাইট, তাহলে সেটা ক্যালকুলেশন করে আমরা যদি সেলসিয়াসে রূপান্তর করি তাহলে সেটা হবে ছত্রিশ পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াস। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি ফারেনহাইটকে সেলসিয়াসে রূপান্তরের জন্য। কেউ বলে সেলসিয়াস, কেউ বলে সেন্টিগ্রেড, সমস্যা নেই, একই কথা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে আমি কোন বোর্ড আলোচনা করবো এটা দেখে যাই। পরের ক্লাসে যশোর বোর্ড দুই হাজার তেইশ সালের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সি প্রোগ্রাম সম্পর্কিত, এটা সমাধান করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।